রোদে পোড়া দাগ দূর করতে আজকে remedy. Hello everyone, welcome back to my channel. আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে এসে গেলাম। বাড়িতে রাখাই কিছু উপকরণ দিয়ে আমরা এই রেমেডিটা তৈরি করব, যাতে আমাদের ত্বকের যে কালো ভাব আছে, যে রোদে পোড়া দাগ আছে, সেইটা খুব সহজ সরলভাবে আমরা দূর করতে পারি। এখানে আমি নিয়েছি একটা টমেটো আর একটা লেবু। এখানে আমি টমেটো রসটা বের করে নেব আর অর্ধেকটা লেবু রস দিয়ে দেবো। এই দুটি উপকরণ আমি একসাথে ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করে আমাদের ত্বকে ভালোভাবে লাগিয়ে নেব, গলায়, ঘাড়ে, হাতে খুব ভালোভাবে লাগিয়ে আমি 15 থেকে 20 মিনিট রেখে দেব। 15 থেকে 20 মিনিট রাখা হয়ে গেলে এটা আমি একটা ভেজা টাওয়াল দিয়ে মুছে নেব, নেই তো ঠান্ডা জল দিয়ে আমি ধুয়ে সাফ করে নেব। এই উপকরণটি আমি প্রতিদিন সকাল সন্ধ্যা লাগাতে পারি, আপনারাও লাগাবেন, দেখবেন ধীরে ধীরে আমাদের যে কালো ভাবটা আছে, রোদে পোড়া দাগ, সেইটা দূর হবে এবং যে রোদে পোড়া দাগ হবে সেটা আমাদের ত্বকে হাতে পায়ে হতে দিবে না। যারা সব সময় রোদে ছোটা দৌড়া করো তাদের জন্যে এটা খুবই উপকারী। এটা সকাল সন্ধ্যা লাগাতে পারো। Thank you so much ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি আপনাদের জন্য।